আল্লাহ পাক মানব জাতিকে গোটা সৃষ্টির ভিতরে সবচাইতে স্বাধীনতা আর সবচাইতে জ্ঞানী করে সৃষ্টি করেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 104খানা আসমানি কিতাবের হাফেজ আলেম, কিন্তু মাইক বানাতে পারে না, কম্পিউটার বানাতে পারে না, মোবাইল বানাতে পারে না, পাওয়ার হাউস বানাতে পারে না। এই জ্ঞান জিব্রাইলকে দেয়নি। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কত ক্ষমতা পাওয়ার দিয়েছেন আল্লাহ তাআলা, টনকে টন, লক্ষ লক্ষ কোটি কোটি টন পানি সাগর সমুদ্র থেকে উঠাইয়া সারা পৃথিবী ভরে বাতাসের সাথে উড়াই নিয়ে বেড়াচ্ছে, কিন্তু উনি একটা সুইও বানাতে পারে না, ঠিক না? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিঙ্গার ফুকে দুনিয়াটা তছনছ হয়ে যাবে, পাহাড় পর্বত ধুলার সাথে বাতাসের সাথে উড়তে থাকবে, আসমান জমিন ভেঙ্গে চুরমার হয়ে যাবে, চন্দ্র সূর্য ফুকে ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুতে উড়িয়ে চলে যাবে, খবরই থাকবে না। অথচ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পানির গিলাসও বানাতে পারে না। আজরাইল আলাইহিস সালাম দুনিয়ারে মাইরিয়ে সাফা করে দিচ্ছে, কিন্তু একটা মানুষকে বাঁচাতে পারে না। ছোট থেকে ছোট একটা জিনিস আবিষ্কার করতে পারে না। এ সব পারে আল্লাহ তাআলা দিয়েছে মানব জাতিকে। এই ছোট্ট একটা মাথা, এই বেলের মতো একটা মাথা, তালের মতো একটা মাথা, এর মধ্যে কটাখানি গিলু, এটা যে কি বুদ্ধি দেশে, আল্লাহু আকবার। লক্ষ লক্ষ না থাকা জিনিস এই মানুষ আবিষ্কার করেছে, ঠিক না? মাইক বানাইছে কিনা মানুষে না? আরে ম্যাটেরিয়ালস আল্লাহ দিয়েছেন, কেমিক্যাল আল্লাহ দিয়েছে, সংযোগ দিলে মাইক হয়, শব্দযন্ত্র হয়, এইটা তো মানুষের কারিশমা দিয়েছে আল্লাহ তাআলা, বানাইছে মানুষে, কম্পিউটার মানুষে বানাইছে, অসংখ্য আবিষ্কার করেছে মানুষে। তাহলে বোঝা যায় সবচাইতে জ্ঞানী মানুষ, ঠিক না? আবার স্বাধীনতার দিক দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে, অন্য কেউকে এই স্বাধীনতা দেয়নি। আপনি আজরাইল আলাইহিস সালাম রে 50,000 কোটি টাকা ঘুষ দিয়ে বাইসে যেতে পারবেন? ধনী মানুষ, পয়সা আছে, আজরাইল রে ঘুষ দেন যে তুমি আর এক পড়াইতে আর একজন নিয়ে চলে যাও, আমার এই পয়সা তুই চলে যাও, যা টাকা পয়সা লাগে দেবানি।
পাওয়ার আছে আজরাইলের?
পাওয়ার আছে আজরাইলের?
ঘুষ খাওয়ার অধিকার আছে?
ঘুষ খাওয়ার অধিকার আছে?
কোনো অধিকার নেই।
কোনো অধিকার নেই।
আপনার দুইটা চোখ পাহারা দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আছে।
আপনার দুইটা চোখ পাহারা দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আছে।
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
ঘরের মেজোতে খাটে শুয়ে আছেন, সিলিং ভরা ছোট ছোট সাইজ কাঠ, আর একটা ঘরের জানলা দরজা বানাবেন, সাজায় রাখছেন।
ঘরের মেঝেতে খাটে শুয়ে আছেন, সিলিং ভরা ছোট ছোট সাইজ কাঠ, আর একটা ঘরের জানলা দরজা বানাবেন, সাজায় রাখছেন।
বিছানায় শুয়ে রয়েছেন খাটের উপরে, দেখবেন মাছির একটা স্বভাব আছে, এক জায়গা যদি একবার পড়ে খেদালিও বারবার এসে ওই জায়গায় পড়ে, ঠিক না?
বিছানায় শুয়ে রয়েছেন খাটের উপরে, দেখবেন মাছির একটা স্বভাব আছে, এক জায়গা যদি একবার পড়ে খেদালিও বারবার এসে ওই জায়গায় পড়ে, ঠিক না?
তো চোখের এই কেনিতে পড়তেছে, আর এরকম তাড়া দিচ্ছেন, চলে যাচ্ছে, আবার পড়তেছে, আবার তাড়া দিচ্ছেন।
তো চোখের এই কেনিতে পড়তেছে, আর তাড়া দিচ্ছে, চলে যাচ্ছে, আবার পড়তেছে, আবার তাড়া দিচ্ছেন।
15-20 বার পড়ার পরে মাসির 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন, গালাগালি এরিয়া, নিজের বাংলায় নিজে মাতৃ তালে আছেন, গাছি গালইয়া শেষ করে দিচ্ছে।
15-20 বার পড়ার পরে মাসির 14 গোষ্ঠী উদ্ধার দিচ্ছেন, গালাগালি, নিজের বাংলায় নিজে মারতে আছেন, গালইয়া শেষ করে দিচ্ছে।
লাস্টে সিলিংয়ের উপরে ইঁদুর ধরতে বিড়াল একটা উঠিয়ে গেছে।
লাস্টে সিলিং এর উপরে ইঁদুর ধরতে বিড়াল একটা উঠে গেছে।
ও যাইয়ে বিড়াল রে মারছে, ইঁদুর রে মারছে, ধাওয়া।
ও যাইয়ে বিড়াল রে মারছে, ইঁদুর রে মারছে, ধাওয়া।
বিড়াল ইঁদুরের যুদ্ধই ওই সাইজ কাট একখান ওই জায়গাতে আপনার চোখ বরাবর আসতেছে।
বিড়াল ইঁদুরের যুদ্ধ ওই সাইজ কাট একখান ওই জায়গায় আপনার চোখ বরাবর আসতেছে।
ওই সময় চোখের 1 ইঞ্চি দূরে থাকতে এখানে ছিল মাছি, আপনি মাছি খেদানোর জন্য তাড়াতেছেন, হাতের বাড়ি লেগে কাঠখান সরিয়ে গেছে, চোখটা বাইসে গেছে।
ওই সময় চোখের 1 ইঞ্চি দূরে থাকতে এখানে ছিল মাছি, আপনি মাছি খেদানোর জন্য তাড়া দিচ্ছেন, হাতের বাড়ি লেগে কাঠখান সরিয়ে গেছে, চোখটা বাইসে গেছে।
আপনি কি জানেন যে এই মাছিটারে গালাগালি করলেন ওকে?
আপনি কি জানেন যে মাছিটারে গালাগালি করলেন ওকে?
ও মাছি আপনার চোখ পাহারা দিয়া ফেরেশতা,
ও মাছি আপনার চোখ পাহারা দিয়া ফেরেশতা,
চোখ পাহারা দিয়া ফেরেশতা।
পাহারা দিয়া ফেরেশতা।
ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা।
ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা।
ফেরেশতাদের বৈশিষ্ট্য, তাদের যোগ্যতা, জিসমুন নূরানিয়্যুন, নূরের একটা বডি, আলোর একটা বডি।
ফেরেশতাদের বৈশিষ্ট্য, তাদের যোগ্যতা, জিসমুন নুরানিয়্যুন, নূরের একটা বডি, আলোর একটা বডি।
লা ইয়ালিদু ওয়া লা ইউলাদু, জন্ম নেয়ও না দেয়ও না, বিয়ে শাদী করে না, ছেলে মেয়ে হয় না।
লা ইয়ালিদু ওয়া লা ইউলাদু, জন্ম নেয়ও না দেয়ও না, বিয়ে শাদী করে না, ছেলে মেয়ে হয় না।
লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু, খায়ও না পানও করে না ফেরেশতারা।
লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু, খায়ও না পানও করে না ফেরেশতারা।
লা ইয়াবুলু ওয়া লা ইয়াগুতু, পেশাব পায়খানা করে না।
লা ইয়াবুলু ওয়া লা ইয়াগুতু, পেশাব পায়খানা করে না।
লা ইয়ানামু ওয়া লা ইয়াস্তাইকিজু, ঘুমও যায় না, সজাগও হয় না।
লা ইয়ানামু ওয়া লা ইয়াস্তাইকিজু, ঘুমও যায় না, সজাগও হয় না।
ঘুম গেলি না সজাগ যাওয়ার কথা, সজাগ হওয়ার কথা।
ঘুম গেলি না সজাগ যাওয়ার কথা, সজাগ হওয়ার কথা।
আপনি ঘুমাইলেন, ওই সময় যদি ফেরেশতাও চোখের ফেরেশতা ঘুমাই থাকে, এর ফাঁকে যদি ইন্দুরি খাটিয়ে কান ফেলাই দেয়, তাহলে কি হবে না?
আপনি ঘুমাইলেন, ওই সময় যদি ফেরেশতাও চোখের ফেরেশতা ঘুমাই থাকে, ফাঁকে যদি ইঁদুর কান ফেলাই দেয়, তাহলে কি হবে না?
বন্ধ ওরা চোখের উপরে তো যদি কাঠ একখান এসে পড়ে, চোখের মনিটনি গুলি যাবে, ঠিক না?
বন্ধ ওরা চোখের উপরে তো যদি কাঠ একখান এসে পড়ে, চোখের মনি গুলি যাবে, ঠিক না?
ওই সময় আপনি ঘুমাচ্ছেন, ফেরেশতা সজাগ থেকে আপনার চোখ পাহারা দেয়।
ওই সময় আপনি ঘুমাচ্ছেন, ফেরেশতা সজাগ থেকে আপনার চোখ পাহারা দেয়।
কানের দুটো ছিদ্র পাহারা দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আল্লাহ মোতায়েন করে রেখেছেন।
কানের দুটো ছিদ্র পাহারা দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আল্লাহ মোতায়েন করে রেখেছেন।
বলবেন না সুবহানাল্লাহ?
বলবেন না সুবহানাল্লাহ।
আরে আমরা তো ডাটসে ঘুমাই, কি হিসাব করি?
আরে আমরা তো ডাকছে ঘুমাই, কি হিসাব করি?
আমার আপনার ঘুমের ভিতরে মাথার থেকে চোখের ভিতর দিয়ে এমন কিছু ময়লা আসে, যে ময়লাগুলো যদি চোখের মধ্যে থেকে যাইত তাহলে সকালবেলা একটা মানুষও দুনিয়া দেখতে পারতেন না, এমন বিষাক্ত ময়লা।
আমার আপনার ঘুমের ভিতরে মাথার থেকে চোখের ভিতর দিয়ে এমন কিছু ময়লা আসে, যে ময়লাগুলো যদি চোখের মধ্যে থেকে যাইত তাহলে সকালবেলা একটা মানুষও দুনিয়া দেখতে পারতেন না, এমন বিষাক্ত ময়লা।
এই ময়লা পরিষ্কার করার জন্য আল্লাহ দুই চোখের ভিতরে 800 800 1600 পোকা সেট করে দিয়েছে।
এই ময়লা পরিষ্কার করার জন্য আল্লাহ দুই চোখের ভিতরে 800 800 1600 পোকা সেট করে দিয়েছে।
এই পোকাগুলো দুনিয়ার কোনো খাবার খায় না।
এই পোকাগুলো দুনিয়ার কোনো খাবার খায় না।
আপনার চোখ থেকে রাতের বেলা বের হওয়া যে ময়লাটা, ওই ময়লা রাত্রে খাইয়ে সাফ করে দিন ভরে রোজা থাকে, আবার রাত্রে ঘুমানোর পরেতে খাওয়া শুরু হয়।
আপনার চোখ থেকে রাতের বেলা বের হওয়া যে ময়লাটা, ওই ময়লা রাত্রে খাইয়ে সাফ করে দিন ভরে রোজা থাকে, আবার রাত্রে ঘুমানোর পরে খাওয়া শুরু হয়।
এই পোকাগুলোর খাদ্য মাত্র চোখের থেকে বের হওয়া ময়লা।
এই পোকাগুলোর খাদ্য মাত্র চোখের থেকে বের হওয়া ময়লা।
আপনি কি জীবন ওই পোকাগুলো দেখছেন ওরা কোন জায়গায় আছে?
আপনি কি জীবন ওই পোকাগুলো দেখছেন ওরা কোন জায়গায় আছে?
খুবই ক্ষুদ্র ক্ষুদ্র।
খুবই ক্ষুদ্র ক্ষুদ্র।
আল্লাহ তাআলা সেই পোকা দিয়ে আপনার চোখ পরিষ্কার করতেছে।
আল্লাহ তাআলা সেই পোকা দিয়ে আপনার চোখ পরিষ্কার করতেছে।
বলবেন না সুবহানাল্লাহ?
বলবেন না সুবহানাল্লাহ।
এজন্য আমাদের সংক্ষিপ্ত প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ।
এজন্য আমাদের সংক্ষিপ্ত প্রশংসা আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ।
বলেন কি আলহামদুলিল্লাহ, আল্লাহরই প্রশংসা।
বলেন কি? আলহামদুলিল্লাহ, আল্লাহরই প্রশংসা।
কানে দুটো ছিদ্র আছে, দুই ছিদ্রের মুখে দুইজন ফেরেশতা দায়িত্বশীল।
কানে দুটো ছিদ্র আছে, দুই ছিদ্রের মুখে দুইজন ফেরেশতা দায়িত্বশীল।
নাকের দুইটা ছিদ্রের মুখে দুইজন ফেরেশতা আছে পাহারাদার।
নাকের দুটো ছিদ্রের মুখে দুইজন ফেরেশতা আছে পাহারাদার।
আপনি অনেক সময় মাঠে ঘাটে যান, কৃষকদেরকে দেখেছি ক্ষেত খামারে যারা যায়।
আপনি অনেক সময় মাঠে ঘাটে যান, কৃষকদেরকে দেখেছি, ক্ষেত খামারে যারা যায়, আমি নিজ বাপের সাথে যখন কাজ বাজ করতাম ছোটবেলায় মাঠে, কিছুক্ষণ পরিশ্রমের পরে আব্বাকে বলতাম, আব্বা আমি একটু জিরিয়ে আসি।
আমি নিজ বাপের সাথে যখন কাজবাজ করতাম ছোটবেলায় মাঠে, কিছুক্ষণ পরিশ্রমের পরে আব্বাকে বলতাম, আব্বা আমি একটু জিরে আসি। আমাদের জমির ভিতরে বড় বাবরা গাছের ছিল, ঝাড় ছিল, নিচে পরিষ্কার ছিল, ওখানে গামছা বিছিয়ে ঘুমাই যাইতাম।
আমাদের জমির ভিতরে বড় বাবরা গাছের ঝাড় ছিল, নিচে পরিষ্কার ছিল, ওখানে গামছা বিছিয়ে ঘুমাই যাইতাম।
তো পোকামাকড়ের বাসা তো ছিদ্র ফুটো গর্ত এইগুলো, মার মার করে দুই পোকা চলে আইছে আমার কানের দিক, যে ছিদ্র পাইছে এর মধ্যে ঢুয়ে পড়ি।
পোকামাকড়ের বাসা তো ছিদ্র ফুটো গর্ত এইগুলো, মার মার করে দুই পোকা চলে আইছে আমার কানের দিকে, ছিদ্র পাইছে এর মধ্যে ঢুয়ে পড়ি।
এই আস্তে আস্তে এই পর্যন্ত আসলি পোকা স্টার্টিং ঘুরে আর একদিক চলে যায়।
এই আস্তে আস্তে এই পর্যন্ত আসলে পোকা স্টার্টিং ঘুরে আর একদিক চলে যায়।
কেন যায়?
কেন যায়?
দুই মুখে দুটো ফেরেশতা আছে, ওরা কয় অপোক এই ফুটো তোমার না, এনে এইসব কীর্তি নিবে,
দুই মুখে দুটো ফেরেশতা আছে, ওরা কয় এই তোমার না, এনে এইসব কীর্তি
স্টার্টিং ঘুরে যায় আর একদিক চলে যায়। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই কান আর এই কান মাঝে তো 1.5-2 মাইল দূর না।
এই কান আর এই কান মাঝে তো 1.5-2 মাইল দূর না।
এই কানের ফেরেশতা জানে না এই কানের ফেরেশতা কে।
এই কানের ফেরেশতা জানে না এই কানের ফেরেশতা কে।
এই অধিকার স্বাধীনতা নাই যে তুমি মাথা টপকাই এই পাশ থেকে ও পাশ থেকে ঘুরে যে ও পাশে যে আছে তার সাথে বসে বসে একটু হাসিনা খালেদার গল্প নিয়ে সঙ্গে, এই অধিকার নেই।
এই অধিকার স্বাধীনতা নাই এই অধিকার নেই।
দুই নাকের ছিদ্রের মাঝখানে ছোট্ট একটা বেড়া, এই ছিদ্রের ফেরেশতা জানে না এখানে কে আছে।
দুই নাকের ছিদ্রের মাঝখানে ছোট্ট একটা বেড়া, এই ছিদ্রের ফেরেশতা জানে না এখানে কে আছে।
এই স্বাধীনতা নাই যে বেড়া টপকাই ওই পাশে যাবা।
এই স্বাধীনতা নাই যে বেড়া টপকায় ওই পাশে যাওয়া।
এই চোখের ফেরেশতা জানে না এই চোখের কাছে কে আছে।
এই চোখের ফেরেশতা জানে না এই চোখের কাছে কে আছে।
এই নাকের বেড়া টপকাই ওই পাশে যার অধিকার নেই, স্বাধীনতা নাই।
এই নাকের বেড়া টপকায় পাশে যার অধিকার নেই, স্বাধীনতা নাই।
আজরাইল আলাইহিস সালামের স্বাধীনতা নাই, ইচ্ছা মতো কেউ কেউ মারিয়ে দেবে।
আজরাইল আলাইহিস সালামের স্বাধীনতা নাই, ইচ্ছা মতো কেউ কেউ মারিয়ে দেবে।
যদি তাই থাকতো তাহলে ডাহিয়ে নিয়ে ভালো করে কয়ে দিতাম যে নেতানিয়াহুরে সবাই ফেলাম দিয়ে ভালো।
যদি তাই থাকতো তাহলে ডাকিয়ে নিয়ে ভালো ভালো।
আল্লাহ তার মেয়াদ শেষ করে নাই বিদায় মারতে পারতেছে না,
শেষ করে নাই বিধায় মারতে পারতেছে না,
ঠিক না?
ঠিক না?
অথচ আজরাইলের মূল বডি কত বড় জানেন?
অথচ আজরাইলের মূল বডি কত বড় জানেন?
আজরাইল আলাইহিস সালামের মূল বডি যদি রূপ ধারণ করে, সারা দুনিয়ার সব পানি আজরাইলের মাথায় ঢেলে দিলে মাথা ভিজে চুলের আগা পর্যন্ত আসবে না।
আজরাইল আলাইহিস সালামের মূল বডি যদি রূপ ধারণ করে, সারা দুনিয়ার সব পানি আজরাইলের মাথায় ঢেলে দিলে মাথা ভিজে চুলের আগা পর্যন্ত আসবে না।
সারা দুনিয়ায় 10 বালতি পানি হবে না।
সারা দুনিয়ায় 10 বালতি পানি হবে না।
খাল কুয়ো নদ নদী সাগর সমুদ্র মিলে 10 ভাগ দিতে হবেই। এই এত পানি আজরাইলের মাথায় ঢালিয়ে দিলে তার মাথা ভিজে চুলের আগা পর্যন্ত আসবে না। চিন্তা করতে পারেন? মোমেনের সামনে আজরাইল আসে একেবারে ভদ্রতার সাথে, সুন্দর একটা হালকা পাতলা বডি ধারণ করে, এদের গুণ বিভিন্ন রূপে রূপান্তরিত হতে পারে। এই রূপ ধারণ করে আইসা নম্রতার সাথে ভদ্রতার সাথে সিম্পল বডি বানাই আইসা আপনার সাথে সাক্ষাৎ করবে আর এসে বলবে, তোমাদের জন্য সুসংবাদ নিয়ে আসি তোমার জন্য। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইমানদার নফস, উখরুজি, তুমি বেরিয়ে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে চলে আসো, সন্তুষ্ট চিত্তে আসো, মন খারাপ করো না, বেজার হইও না, এই বউ বাচ্চার কি হবে ও তোমার চিন্তা নাই। লা তাহজানু ওয়ালা তাখাফু, ভয় পেও না, টেনশন করো না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, যে চেহারায় দেখতেছেন এই চেহারা আপনার সাথে আছে, ফিল আখিরা, আখিরাতেও সাথে থাকবো। আপনি একা একা কোথাও থাকবেন না, একা একা কোথাও থাকবেন না। তখন আপনি অনায়াসে জানটা বের হয়ে চলে যাবে, কষ্টও পাবেন না, চিন্তাও করবেন না। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত বড় বড় ফেরেশতারা, এই ফেরেশতাগুলোরও স্বাধীনতা নাই। বড় একটা হাতি, জঙ্গলের হাতি, চট্টগ্রাম গেলি পাহাড়ের ভিতর দিয়ে যখন যাই, সিলেটের ভিতর দিয়ে পাহাড়ি অঞ্চলে, ওই ভিতর দিয়ে যখন কয়দিন আগে গেছিলাম, সে পাহাড়ি অঞ্চলে যাইতে গেলে ভয় লাগে, হাতি যদি রাস্তায় চলিয়ে আসে তাহলে প্রাইভেট ট্রাইভেট ও সামনে, বাসও সামনে যাতে দেয় না, ট্রাকও সামনে যায়, আই ওই গাতি মেরে দাঁড়ায় থাকে। আর বিশ্ব কালেকশন কিছু না করে যাবে না, প্যাকেট ট্যাকেট একটা তারা দিতে হবে, তারপরে এক হচ্ছে খসা কাজ করে দেবে, দৌড়ে দৌড়ে চলে যাবে, বাড়ি বেডঙ্গা। এত বড় হাতি পুরো রোড ব্লক হয়ে গেছে এক হাতির কারণে। সে হাতিরও স্বাধীনতা নাই, মানুষের কাছে ধরা পড়ে গেলে শিকল যে বাঁধতে থুয়ে দেয় চিড়িয়াখানার মধ্যে, সাইডে দিলি খায়, না দিলি রোজা থাকে, ঠিক না? চার আঙ্গুল বান্দর একটা ভিটির পর বসে সে হাতিরে বাইরে হই, ডানি যা ভাই যা, এটা কর ওটা কর, হিসেব আছে তুই কারে বাইরেও। ও হাতি যদি উপরে ধরে সুর দেয়নি, পাতলে ফেলায় পাড়া দেয়, ও দমের নাড়ি উল্টো ভাসতে পারে যাবে না। এমন পরাধীন বানায় দিচ্ছে মানুষের কাছে হাতিরে। আল্লাহু আকবার। যেই মানুষ এত বড় হাতিরে মুরিদ করে ফেলেছে। রয়্যাল বেঙ্গল টাইগার একটা বাঘ যদি আপনাদের এই বাঘারপাড়া, নাম বাঘারপাড়া তুলি কি হবে, বাঘ আসলে সব চাচা বিলে হয়ে যাবে। কবে রে যেন বাঘার পাড়া ছিল এই জায়গা।
এই বাঘার পাড়ায় বাঘের নাম।
বাঘার বাঘের নাম।
তো এই বাঘ যদি, টাইগার যদি শোনেন এই জায়গায় এত মানুষ, আমরা এত মানুষ, একটা বাঘে কি এত মানুষের খাতে পারবে?
এই বাঘ যদি, টাইগার যদি এই জায়গায় এত মানুষ, আমরা এত মানুষ, একটা বাঘে কি এত মানুষের খাতে পারবে?
যদি শোনেন যে বাঘার পাড়া ওই গ্রামে সুন্দরবনতে বাঘ একটা ঢুকছে, একটা ওই জায়গা থাকবে না, সবাই মনে করবে কেউ নানি কামারে নেই, যার যার আত্মরক্ষার জন্য সে গোপন স্থানে চলে যাবে, ঠিক না?
যদি শোনেন যে বাঘার পাড়া ওই গ্রামে সুন্দরবনতে বাঘ একটা একটা জায়গা থাকবে না, সবাই মনে করবে কেউ নানি কামারে নেই, যার যার আত্মরক্ষার জন্য সে গোপন স্থানে চলে যাবে, ঠিক না?
এত বড় বাঘ, এই সেদিন গেছি সুন্দরবন দাকবে সুন্দরবনে 2 দিন আগে গেছি।
এত বড় বাঘ, এই সেদিন গেছি সুন্দরবন, দাকবে 2 দিন আগে গেছি।
যে ওর কাছে বললাম যে আপনারা তো সবসময় বাঘের সাথে চলাফেরা করেন, দোস্ত বন্ধু একটা সম্পর্ক আছে, বাঘ দেখলে কি ভয় রেখা?
যে কাছে বললাম যে আপনারা তো সবসময় বাঘের সাথে চলাফেরা করেন, দোস্ত বন্ধু একটা সম্পর্ক আছে, বাঘ দেখলে কি ভয় রেখে, হুজুর অকইয়েন না।
হুজুর অকইয়েন না, সুন্দরবনে যাই মাছ ধরতি মধু কাটতি, দোয়া করে যাই যে আল্লাহ ওই মুরব্বীর সাথে যেন দেখা না হয়।
সুন্দরবনে যাই মাছ ধরতে, মধু কাটতে, দোয়া করে যাই আল্লাহ ওই মুরব্বীর সাথে যেন দেখা না হয়।
এমন একটা চেহারা আর এমন একটা গর্জন, শতবারও যদি শোনে প্রত্যেকবার নতুন করে ভয় লাগে।
এমন একটা চেহারা আর এমন একটা গর্জন, শতবারও যদি শোনে প্রত্যেকবার নতুন করে ভয় লাগে।
এই রয়্যাল বেঙ্গল টাইগার, তারও স্বাধীনতা শেষ, চিড়িয়াখানার মধ্যে নিয়ে বসাইতেছে, 12 মাস কালে তেকাপ করা লাগে।
এই রয়্যাল বেঙ্গল টাইগার, তারও স্বাধীনতা শেষ, চিড়িয়াখানার মধ্যে নিয়ে বসাইতেছে, 12 মাস কালে করা লাগে।
কিছু দিলি খায়, না দিলে আল্লাহ বিন সুবহানাল্লাহ।
কিছু দিলি খায়, না দিলে আল্লাহ
স্বাধীনতা শেষ, ঠিক না?
স্বাধীনতা শেষ, ঠিক না?
বনের রাজা সিংহ, সেও দেখেন চিড়িয়াখানার মধ্যে পরাধীন আটকা খেয়ে গেছে, বাইরুনুর কায়দা নেই।
বনের রাজা সিংহ, সেও দেখেন চিড়িয়াখানার মধ্যে আটকা খেয়ে গেছে, কায়দা নেই।
আমার আপনার স্বাধীনতা আছে না নাই?
আমার আপনার স্বাধীনতা আছে না নাই?
আছে।
আছে।
যশোর যাবো যাবো, ঢাকা যাবো যাবো, ইন্ডিয়া যাবো যাবো, চরমুনাই যাবো যাও, ইজতেমায় যাবো যাও, আবার উড়াকান্দি ঠাকুর বাড়ি যাবো যাও, মাহফিল শুনতে আসবে আসো, দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী, লক্ষ্মী পূজা যাও, সিনেমা হল মনিরহাট যাও, যেখানে খুশি সেখানে যাও।
যশোর যাবো যাবো, ঢাকা যাবো যাবো, ইন্ডিয়া যাবো যাবো, চরমোনাই যাবো যাও, ইজতেমায় যাবো যাও, আবার বাড়ি যাবো যাও, মাহফিল শুনতে আসবে আসো, দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী, লক্ষ্মী পূজা যাও, সিনেমা হল মনিরহাট যাও, যেখানে খুশি সেখানে যাও।
কোনো জায়গা যাইতে গেলে, খারাপ জায়গা যাইতে গেলে আল্লাহ ঠ্যাংখান ভেঙে দেয় না, ভালো জায়গা যাওয়ার জন্য আল্লাহ পালকিও ফাটায় না।
কোন জায়গা যাইতে গেলে, খারাপ জায়গা যাইতে গেলে আল্লাহ ঠ্যাংখান ভেঙে দেয় না, ভালো জায়গা যাওয়ার জন্য আল্লাহ পালকিও হাঁটায় না।
হ্যাঁ, তোমার বেহালা দিয়ে পালকি, তুমি মসজিদে আসতে আসো, শোনা আসো, তোমার সুমধ্যে পালকি তুলবে, এও নেবে,
তোমার বেহালা দিয়ে পালকি, সমুদ্র পালকি এও নেবে,
ঠিক কিনা? স্বাধীনতায় ভরপুর আর জ্ঞান বুদ্ধিতে পরিপূর্ণ মানব জাতি আর কেউ না,
ভরপুর আর জ্ঞান বুদ্ধিতে পরিপূর্ণ মানব জাতি আর কেউ না,
ঠিক না?
না?
এই যে পরিমাণ জ্ঞান দেশে হাজারো না থাকা জিনিস যেহেতু আবিষ্কার করতে পারলাম, কাজেই আমার জ্ঞানকে ব্যবহার করলে আল্লাহ আমার সৃষ্টিকর্তাকেও খুঁজে বের করতে পারতাম।
এই যে পরিমাণ জ্ঞান দিচ্ছে, হাজারো না থাকা জিনিস যেহেতু আবিষ্কার করতে পারলাম, কাজেই আমার জ্ঞানকে ব্যবহার করলে আল্লাহ আমার সৃষ্টিকর্তাকেও খুঁজে বের করতে পারতাম।
আমাদের দর্সে নিজামিতে কওমি মাদ্রাসা একটা কিতাব পড়ায় নুরুল আনোয়ার, ওর ভিতরে একটা মাসালা লেখা আছে এভাবেই যে দুনিয়ায় যদি আল্লাহ তাআলা নবী রসুল না পাঠাইতেন, আসমানি কিতাব একটাও না দিতেন, তারপরও মানুষকে যে জ্ঞান বুদ্ধি দেয়া হয়েছে, জ্ঞান বুদ্ধিকে ব্যবহার করে সৃষ্টিকর্তা আল্লাহকে খুঁজে বের করা তার জন্য ওয়াজিব ছিল।
আমাদের দর্সে নিজামিতে কওমি মাদ্রাসা একটা কিতাব পড়ায় নুরুল আনোয়ার, ওর ভিতরে একটা মাসালা লেখা আছে এভাবেই দুনিয়ায় যদি আল্লাহ তাআলা নবী রাসূল না পাঠাইতেন, আসমানি কিতাব একটাও না দিতেন, তারপরও মানুষকে যে জ্ঞান বুদ্ধি দেওয়া হয়েছে, জ্ঞান বুদ্ধিকে ব্যবহার করে সৃষ্টিকর্তা আল্লাহকে খুঁজে বের করা ওয়াজিব ছিল।
তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহকে খুঁজে বের করার জন্য ডাইরেক্ট তুমি আল্লাহর সন্ধানে বিলির মধ্যে দিয়ে দৌড়াই বেড়াইলে আল্লাহকে খুঁজে পাবা না।
পাবা না।
তুমি রকেট নিয়ে আসমানের দিকে রওনা দিলে আল্লাহকে খুঁজে পাবা না।
তুমি রকেট নিয়ে আসমানের দিকে রওনা দিলে আল্লাহকে খুঁজে পাবা না।
তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে গবেষণা করলেই তুমি সহজে আল্লাহকে পেয়ে যাবা।
তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে গবেষণা করলেই তুমি সহজে আল্লাহকে পেয়ে যাবা।
কতক্ষণ? একই যশোরের মাটি, সারা বাংলাদেশের মধ্যে যশোর জেলার মাটির শক্তি বেশি। সব ফসল হয়, ধান হয়, পাট হয়, কলাই হয়, তরি তরকারি, ফল ফ্রুট সবচেয়ে ভালো হয়। একই জায়গায় দুইটা গাছ, একটা গাছের আম টক হয় আর একটা গাছের আম মিষ্টি হয়। আম দুইটাই, গাছ দুইটাই একই মাটির থেকে বের হলো, দুই রকম ফল কে তৈরি করলো? শাজার মে হাজার মে তেরি রঙ্গ বুহায়, শাজার মে হাজার মে তেরি রঙ্গ বুহায়, যেদার দেখতা হো উধার তু হি তু হ্যায়। যার চোখ আছে সে দেখে, আমাদের কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, আমরা দেখি না, যাদের চোখ আছে তারা দেখতে পারে। গাছের মধ্যে আল্লাহ, মাছের মধ্যে আল্লাহ, মাটির মধ্যে আল্লাহ, পাথরের মধ্যে আল্লাহ, সব জায়গা আমার আল্লাহ। আপনাদের এলাকায় খেজুর গাছ আছে তো? যশোরে খেজুরের গুড় তো প্রসিদ্ধ। খেজুর গাছের রস গোড়ায় না আগায়? এই আগায় রস নেয় কি উপরেতে ডোয় না মাটিতে যায়? আখের রস হয় না? গেন্ডারি আখের রস, আগার রস মিঠে না গোড়ার রস বেশি মিঠে? গোড়ার রস। তো খেজুর গাছেও মাটিতে রস নেয়, আখেও মাটিতে রস নেয়। খেজুর গাছের রস মিঠে বানাতে উপরে নেওয়া লাগে, আর আখের রস গোড়ায় থাকতে মিঠে। এই বৈষম্য ঘটাইছে কে? এবার আন্দোলন করতে হবে, বৈষম্য বিরোধী আন্দোলন। খেজুরের রস যেমন আগায় যে মিঠে হয়, আখের রস আগায় নিয়ে মিঠে বানাতে হবে। তুমি আন্দোলন করলে কাজ হবে? দুদু কোনো কাজ হবে না। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লান তাকদিরু কদরা। আল্লাহকে তুমি ওভাবে খুঁজে পাবা না, আল্লাহর সৃষ্টির ভিতরে গবেষণা করলে আল্লাহকে, ঠিক না? তবে সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি আছে কি মনে হয়? আছে? আল্লাহ সৃষ্টির ভিতরে চ্যালেঞ্জ করে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। যে আল্লাহ সাতটা আসমান একের পর এক বানাইছে। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, আল্লাহর সৃষ্টির কোন জায়গা কোনো বেশকম বৈষম্য পাবা না। যদি তোমার বৈষম্য মনে হয় তাহলে ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর, তোরে দিলাম স্বাধীনতা, ঘুরে আয়, তোর বুদ্ধির অভাব নাই, রকেট বানাইতে পারো, বিমান বানাইতে পারো, এমন অস্ত্র বানাইছো এক জায়গায় বসে মেরে দিলে সারা দুনিয়া গারদ হইয়া যায়। এত জ্ঞান বুদ্ধি তোমাকে দিয়েছি, পূর্ণ জ্ঞান নিয়ে তুমি ফারজিল বাসরা হাল তারা মিন ফুতুর, যাও চক্ষু ঘুরে আসো, আল্লাহর সৃষ্টির কোন জায়গা ত্রুটি পাও নাকি?
ঘুরে আসো, আল্লাহর সৃষ্টির কোন জায়গা ত্রুটি পাও নাকি?
একবার ঘুরে এসে পাও নাই, তোমার জিল বাসারা কাররাতাইন, আবার যা আবার যা, কোন জায়গা ত্রুটি পাইলে বল, আমি এখনই সংশোধন করে দেব।
একবার ঘুরে এসে পাও নাই, তোমার তাই আবার যা, আবার যা, কোন জায়গা আমি করে দেব।
আল্লাহ কায় সুম্মার জিল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির।
আল্লাহ কায় বাসারা ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির।
আল্লাহ কায় কোনো দিনও কোন জায়গা ত্রুটি খুঁজে পাবা না, লজ্জিত হয়ে ফিরে আসবা।
আল্লাহ কায় কোনদিনও কোন জায়গা ত্রুটি খুঁজে পাবা না, লজ্জিত হয়ে ফিরে আসবা।
একটা মানুষ বানানো দেখেন কি সুন্দর বানাইছে।
একটা মানুষ বানানো দেখেন কি সুন্দর বানাইছে।
আমিও একটা প্রাণী, আরো কত প্রাণী আছে, খেয়াল করতেছেন?
আমিও একটা প্রাণী, আরো কত প্রাণী আছে, খেয়াল করতেছেন?
নাড়ি বুড়ি মাথার মধ্যে কোনো প্রাণী হয়?
নাড়ি বুড়ি মাথার মধ্যে প্রাণী হয়?
আমার নাড়ি বুড়ি যদি আল্লাহ মাথার মধ্যে দিত তাহলে পারতো না, পারতো না, পারতো কি না?
আমার নাড়ি যদি আল্লাহ মাথার মধ্যে দিত তাহলে পারতো না, পারতো না, পারতো কি না?
পেটে দেশে দেশে গিলু মাথার মধ্যে দিয়ে, গিলু পেটের মধ্যে দিয়ে নাড়ি বুড়ি মাথার মধ্যে দিলেই পারতো।
পেটে দেশে দেশে গিলু মাথার মধ্যে, গিলু পেটের মধ্যে দিয়ে নাড়ি বুড়ি মাথার মধ্যে দিলি পারতো।
নাড়ি বুড়ি মাথার ভিতরে কোনো প্রাণী আছে?
নাড়ি বুড়ি মাথার ভিতরে কোনো প্রাণী আছে?
অবশ্যই আছে। চিংড়ি মাছেরটা কোন জায়গা?
অবশ্যই আছে। চিংড়ি মাছেরটা কোন জায়গা?
ওর পাকিস্তান কোনে?
ওর পাকিস্তান, পাকিস্তান কোনে?
চিংড়ি মাছের পাকিস্তান মাথার মধ্যে,
চিংড়ি মাছের পাকিস্তান মাথার মধ্যে,
পাকস্থলী,
পাকস্থলী,
ঠিক না?
ঠিক না?
ওর নাড়ি বুড়ি মাথার মধ্যে যাওয়ার কারণে চিংড়ি মাছের কি দাম অন্য মাছের চেয়ে কম?
ওর নাড়ি বুড়ি মাথার মধ্যে যাওয়ার কারণে চিংড়ি মাছের কি দাম অন্য মাছের চেয়ে কম?
আরো সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি।
আল্লাহ যদি আমার নাড়ি বুড়ি মাথার মধ্যে দিত, দিলে দিতে পারত।
আল্লাহ যদি আমার নাড়ি বুড়ি মাথার মধ্যে দিত, দিলে দিত।
এই যে সিস্টেমে সেটিং করেছে, এছাড়া উল্টো পাল্টা সেটিং করতে পারতো, এ ক্ষমতা আল্লাহর, ঠিক না?
এই যে সিস্টেমে সেটিং করেছে, এছাড়া উল্টো পাল্টা সেটিং করতে পারতো, আল্লাহর, ঠিক না?
নাকটারে এ জায়গা না দিয়ে যদি মলদ্বারের দ্বারে সেট করে দুর্গন্ধ শুয়ে বেড়াবে কিরকম,
নাকটারে জায়গা না দিয়ে যদি মলদ্বারের দ্বারে সেট করে দুর্গন্ধ শুয়ে বেড়াবে কিরকম,
ঠিক না?
ঠিক না?
কাজে না, ও জায়গা দেওয়া যাবে না, গন্ধ শক্তি শক্তি মরে যাবে। চোখ দুটির এ জায়গা না দিয়ে যদি ওই পাত দ্বারে টাকনগিরের দ্বারে দিত, তালিকান্দি কি অবস্থা, আগান বাগান আটতে গেলি খোসা লেগে হেডলাইট মার খেয়ে যেতাম না করে, সব কানা হয়ে ঘুরে বেড়ায়।
না দিয়ে যদি ওই পাত দ্বারে টাকনুগিরের দ্বারে দিত,
আল্লাহ কয় না, ভালো তো উপরে দিতে হবে, চোখটা উপরে দে, উপরে দিছে, এই জন্য যত্ন সহকারে আছে। শরীরের ভিতরে চোখের দেখেন, খেয়াল করেন, খেয়াল এগুলো বলছে তো, তাফাক্কারু, ফিকির করো, তাহলে আল্লাহরে পাবা। নবী পাক বলে ওয়াইলুল লিমান কারাহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, যে জাতি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে না ওই জাতি ধ্বংসপ্রাপ্ত। শরীরের ভিতরে যত অঙ্গ আছে সবচাইতে ট্যালেন্ট, সবচাইতে এক্সপার্ট, ঠিক আছে নাকি ইংরেজি? আমি আবার ইংরেজিতে আলিফও জানি না, তবে যেটা জানি সেটা তাহকিক করেই জানি, ও ভুল ধরতে পারবে না।